রাধে রাধে বন্ধুরা, আমি ববিতা চলে এলাম আজকে অনেকদিন পর তোমাদের সঙ্গে গল্প করতে। কে কোথায় আছে ঝটপট লাইভে চলে চলে এসো। কেলো? হাই আপু, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা। কে গো তুমি? Hello hello hello. ও হো সুমেয়া, কেমন আছো বলো? অনেকদিন পর। তোমার কথা শোনা যায়, thank you. কেমন আছো, কি করছো বলো সুমেয়া? আমিও ভালো আছি। তোমার বাড়ির সবাই ভালো আছে? কেমন আছো গো সোনার চাঁদ পিছলা ঘুঘু? আমি তো ভালো আছি, তুমি কেমন আছো? আর তুমি কে গো সোনার চাঁদ? এই সোনার চাঁদটা কে সেটা বলো। সোমায়া বলছে শুয়ে আছে, আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। বাহ, খুব ভালো। টিফিন করেছো বলো? এই পিছলা ঘুঘুটা কে গো? প্লিজ যারা যারা আছো লাইভটা একটু শেয়ার করে দাও, আর প্লিজ একটা করে লাইক করে দিও। ও হালকা করে একটা লাইক, thank you. হালকা করে একটা ভালোবাসা। সবাই ঝটপট ঝটপট একটু কমেন্ট করো। দূর, আজকে অনেকদিন পর লাইভে এলাম, কেউ নেই।
শুকনো ভালোবাসা? না না, শুকনো ভালোবাসা দিলাম না। করছি। তুমি কি নাস্তা করেছো? আমিও নাস্তা করেছি। হাই, হ্যালো, হাই, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। কিন্তু দেখো লাইক পাচ্ছি না, শুধু একটা লাইক, আর কেউ লাইক করছে না। এই সময় একটা লাইক করে দাও। যারা যারা আছো প্লিজ লাইভটা একটু শেয়ার করে দিও। ও ঠিক আছে, ওয়েট করছি, 10 মিনিট ওয়েট করছি। লাইক দিয়েছি, thank you Somaiya. এখন কি করছো সবাই? অনেক ভালোবাসা তোমাকেও সোমেয়া। হাই অচিন পাখি, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। অনেক দিন পর অচিন পাখির দেখা। আমি ভালো আছি, তুমি কেমন আছো বলো? হা হা হা, কেন এত হাসি? মনে হচ্ছে লাড্ডু ফুটতেছে মনে। একটা লাইক করে দাও অচিন পাখি। কেন ভালো নেই? কেন কেন ভালো নেই? কি হয়েছে?
মন খারাপ? মন কেন খারাপ? মনের আবার কি হলো? ওই ঘরে, ওই ঘরে নিয়ে যাও ওটা। মনের কি হলো সবাই প্লিজ কমেন্ট করে, ঝটপট কমেন্ট করে একটা করে লাইক করে দাও। দূর ভাল লাগে না, তোমরা কেউ কমেন্ট সমেন্ট করো না। ও আমি লাইভে আসি না বলে তাই তোমার মন খারাপ? তুমি আমাকে মিস করো বলো? তুমি আমাকে মিস করো? আমি তো ভাবছি সবাই আমাকে ভুলে গেছে, কেউ মনে রাখেনি, তাই তো আসি না, কেউ খবরই নেয় না আমার। হ্যাঁ তাই। এখন কি করছো বলো? কোনোদিন তো দেখি না একটা ভিডিওতে কমেন্ট করলে যে কেমন আছো, লাইভে আসো। এই আমার ভাইটাকেও খুঁজে পাচ্ছি না, কবিতাকেও খুঁজে পাচ্ছি না। বসে বসে আছো? বসে কি করছো?
জানি কত কষ্ট হয়।
ওখানে দেখবো, কোখানে দেখবো, কোখানে দেখবো ভালো করে। Thank you, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। এই লাইভটা একটু শেয়ার করে দাও প্লিজ। Thank you, আমার জন্য ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ।
টিফিন করেছো অচিন পাখি? হ্যাঁ, তাই। ভাল লাগে না লাইভে আসতে, ইচ্ছা করে না। লাইভের অবস্থা দেখে মাথা ঘুরে। হ্যাঁ।
জয় শ্রীরাম।
Thank you, অসংখ্য ধন্যবাদ লাইক করার জন্য। কাঁদছো কেন? বন্যা আসবে, বন্যা। বেশি কাঁদলে বন্যা হয়। বাড়ির সবাই ভালো আছে? ধন্যবাদ কেন? ও হো, দিলাম, ইচ্ছা করলো। কেন ধন্যবাদ দেওয়া যাবে না? ঠিক আছে, ধন্যবাদ দেব না। ঠিক আছে, লাইভটা তো শেয়ার করো, একটা লাইভ চলতেছে।
জয় শ্রীরাম।
লাইভের আগা নেই মাথা নেই।
জয় শ্রীরাম।
এরকম লাইভ করলে ঘুম ধরে আমার, ঘুমায় পড়ে গিয়ে আমি। কি আমি তুমি কি কি বলো, তুমি কি? হ্যালো হ্যালো হ্যালো, কমেন্ট করো ঝটপট। উড়ে বাবা, দিদি ভাই হাই, কেমন আছো বলো? সোমপা, অনেক অনেক ধন্যবাদ লাইভে আসার জন্য, অনেকটা ভালোবাসা আমার তরফ থেকে। বলবো না কেন বলবে না অচিন পাখি?
Thank you Shampa, বলো কেমন আছো? শরীর ঠিক আছে? লাইক ডান দিদি ভাই, thank you. অচিন পাখি বলছে না। এই কি না বলবো না, কেন বলবে না? না বললে একটা সুপার চ্যাট করো তো, কেউ তো একটা সুপার চ্যাট করো। এতদিন পর এলাম, তোমাকে কি করে ভুলবো বলো, তোমাকে কি করে ভুলবো বলো? হ্যাঁ অনেক দিনে হয়ে গেছে, অনেক দিনে হয়ে গেছে মনি। এই আরেকজন দাঁত বের করছে, একটা সুপার চ্যাট করো, দাঁত বের করতে হবে না, একটা ভালো করে একটা সুপার চ্যাট করে দাও। দিদি ভাই বলে thank you Shampa. বলো অচিন পাখি শম্পার পরিবারে চলে যেও, শম্পা উনুকে একটু সাপোর্ট করো। বাবু বিড়াল আসছে। অচিন পাখিকে ভালোবাসা দিচ্ছে। নো কি নো কি নো? দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, thank you, তোমাকে অনেক ভালোবাসা। হ্যালো হ্যালো নতুন বন্ধু, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। শম্পাকে কেন, শম্পাকে নো কেন? Thank you Shampa. খাওয়া দাওয়া করেছো?
হুম হুম কি? না, হবে না।
বাংলাদেশ, thank you, Bangladesh থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। যদি নতুন বন্ধু হয়ে থাকো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। চিনি না আমি। ও শম্পাকে চেনো না? চেনো না তো কি হয়েছে, চিনে যাবে, আস্তে আস্তে চিনে যাবে। হ্যাঁ দিদি ভাই, শম্পা বলছে ঠিক আছে গো, সাপোর্ট করতে হবে না। না না সাপোর্ট করবে, ও এমনি আর কি মারছে মনে হচ্ছে। তোমাকে হেভি লাগছে, তাই আমি পাগলের মতো করে বসে আছি মাথায় তেল দিয়ে। Thank you Babita দিদি ভাই বলে ভালোবাসা দিচ্ছে, thank you Shampa, তোমাকে অনেক ভালোবাসা আমার তরফ থেকে। সবাই শম্পার পরিবারে যাও, শম্পাকে একটু সাপোর্ট করো। অসীন পাখি বলছে ধুর ধুর ধুর, কি ধুর ধুর, কি ধুর ধুর। এই শম্পা তুমি লাইভ করো না এখন?
ববিতা, উরি বাবা, গোলাপ, গোলাপ ফুলের কাঁটা, আমার বন্ধু সাদা মাটা, চোখের ইশারা বুঝে না। আমি ওয়েস্ট বেঙ্গল, ভারত। আমি ভারত থেকে বলছি।
কাজই তো ওটা তোর।
বাংলাদেশ কোথায় বাড়ি তোমার? বাবু রান্নাঘর খোলা নাকি? এই যে বিড়াল।
তুমি নিজে বন্ধ করে আসছো, থাক না।
কে?
বন্ধ তো করে আসছো।
না না, আমি তো ভুলে গেছি, দেখে একটু।
থাক, যাবে না।
বাদ দাও দিদিভাই, তুমি ভালো আছো দিদিভাই? হ্যাঁ শম্পা, ভালো আছি গো। Thank you Shampa. আচ্ছা ম্যাডাম, তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি আলিপুরদুয়ার। তোমার বাড়ি কোথায় গো? দিদিভাই আমি নতুন আইডি খুলেছি। হ্যাঁ, আমি তোমার দুটো আইডি দেখেছি, ওটাই আমি ভাবতেছিলাম যে শম্পার তো আরও একটা আইডি ছিল, আমি আরও একটা আইডি দেখেছি তোমার, মনে হয় সাবস্ক্রাইবও করেছি কিনা ওটা ভুলে গেছি, হয়তো করেছি, কিন্তু তোমার দুটো আইডি আমি দেখেছি। ববিতা কতদিন পর? হ্যাঁ গো, অনেকদিন পর এলাম। অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। প্লিজ সবাই একটা করে লাইক করে দাও, আর যারা নতুন বন্ধু আছে সাবস্ক্রাইব করে পাশে থেকো please. Bangladesh Sylhet, O thank you. ও তুমি রিক? বলো রিক, কেমন আছো? ও তোমার বাড়ি ঘর নেই? তোমার নামটা কি সেটা বলো তো, আমি কিন্তু আবার ইংলিশ জানি না, তোমার নামটা বলো। শম্পা বলছে পরে আসবো মিষ্টি দিদি ভাই। Thank you Shampa, ভালো থেকো, সুস্থ থেকো, আর সময় পেলে আবার এসো। ও ববিতা বলো, অচিন পাখি। ও এই টাইমে লাইভ করো তুমি? ঠিক আছে, যাও লাইভ করো, ভালো থেকো শম্পা। ভুলে গেছো তো। ডিমদি কেমন আছো? আমি ভালো আছি সানি। এই তুমি সানি না? ডিমদি ভালো আছে, তুমি কেমন আছো সানি বলো। লাইভে আসার জন্য ধন্যবাদ সানি। আমার নাম হচ্ছে বিজয় দেবনাথ। ও খুব সুন্দর নাম বিজয়, thank you বিজয়. এই সানি কেমন আছো বলো? হাই সানি, হাই শম্পা, সবাই একটু শম্পাকে সাপোর্ট করো। নমস্কার Sunny, like done, thank you. Shampa বলছে দিদি ভাই পরে আসবো, thank you. ঠিক আছে, আবার এসো। হ্যাঁ, দিনে কি রান্না করেছেন? আজকে তো শনিবার, আজকে নিরামিষ ফুলকপির রসা, তারপর হচ্ছে কি বলে ওটাকে, সব কিছু মিশায় চচ্চড়ি, বেগুন ভাজি, আর হচ্ছে জলপাই আচার, বাস এটাই। ভাই রাত 10টা দিদি ভাই।
উপেন্দ্র চক্রবর্তী রচিত
রাত 10টায়। ঠিক আছে শম্পা। সানি ছাড়া ডিম দি কে বলে? ওটাই তো, সানি ছাড়া আর কেউ ডিম দি আমাকে বলে না, তাই জন্য তো বললাম। তার মানে তুমি সানি। ভালো আছি, বাড়ির সবাই কেমন আছে বলো সানি। শম্পা আছে। শনিবার নিরামিষ নাকি? হ্যাঁ, শনিবার করে নিরামিষ খাই গো। আমি কাকদ্বীপ দিদি ভাই। ও কাকদ্বীপ, ও তুমি সানি না? আমি ভেবেছিলাম তুমি সানি। গঙ্গাসাগর গিয়েছিলাম। দাদা কেমন আছে? দাদা ভালো আছে। ঘুরতে গিয়েছিলে নাকি গঙ্গাসাগরে? এই অচিন পাখি হাওয়া।
সংবর্ত সংবর্ধ
তোমার মাও নিরামিষ খায় তাই? কাকদ্বীপ গিয়েছিল। ও সরি, সানি বলছে আমি কাকদ্বীপ গিয়েছিলাম গঙ্গাসাগরে, আমার মাথাটা গেছে।
পুষ্পদণ্ড
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝেছি, তুমি সানি বলছো। তুমি কাকদ্বীপে গিয়েছিলে গঙ্গাসাগর। সরি সানি, গড়বড় হয়ে গেছে। তুমি আইডিটা চেঞ্জ করেছো কেন?
বামন কুলুপ
কতদিনের জন্য গেছিলে বলো?
সার্বভৌম
অনেক ঘুরলে মনে হয়।
কুলুপ বামন কুলুপ পঞ্চম
জয় শ্রীরাম।
পুষ্পদণ্ড পুষ্পদণ্ড ঐরাবত কুলুপ বাহন কুলুপ পুষ্পদণ্ড সব সুপ্রতীক সার্বভৌম পঞ্চম। অর্থ বোঝা যাচ্ছে
খয়েরি জ্যাকেটটা?
জয় শ্রীরাম।
না গো, এখনো খয়েরি জ্যাকেট বের করার সময় হয়নি। খয়েরি জ্যাকেট বের করব, দেরি আছে, এখনো অতটা ঠান্ডা পড়েনি তো। ঠান্ডা পড়লে তখন বের করব। না গো, রাতে আর রান্না করব না, রান্না আছে। এখন তো ডিমদির ভিডিও দেখোই না কেউ। না, আমি মশারির ভিতরে আর লাইভ করছি না, আমি মশারি ছাড়াই আছি। মশারি তো রাত 10টা 10:30টার দিকে টাঙাবো না, তখন তো আর লাইভ করব না।
কপিলমুনি আশ্রমে গিয়েছিলাম। এটা কোথায়? কাকদ্বীপে? দিদি I love you, I love you too. কেমন আছো বলো অভিজিৎ?
দেখা দিত।
হাই অভিজিৎ, কেমন আছো বলো? লাইভে আসার জন্য অসংখ্য ধন্যবাদ।
গাঢ় গাঢ় হয়ে সমস্ত
ভারত সেবা আশ্রম গিয়েছিলে বা অনেক জায়গা ঘুরেছো সানি? এই তো কৃষ্ণেন্দু ভাই চলে এসছে। আমি বলছি এইসব কথাবার্তা, কেমন আছো আগে বলো। দাদা কেমন আছে? ছেলে দুটো কেমন আছে? সবাই ভালো আছে। তুমি কেমন আছো বলো? কৃষ্ণেন্দু ভাই অসংখ্য ধন্যবাদ লাইভে জয়েন হওয়ার জন্য। অভিজিৎ বলছে ভালো। বলো অভিজিৎ, কেমন আছো, কি করছো, খাওয়া দাওয়া করেছো কি না? গঙ্গাসাগরের কাছে, তাই।
দু চোখ ভরে
তুমি কেমন আছো? অভিজিৎ বলছে আমি ভালো আছি। সবাই প্লিজ একটা করে লাইক করে দাও, যারা নতুন এসেছো প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থেকো। কৃষ্ণেন্দু ভাই বলছে আমি বলছি এইসব কথা বাদ দাও, তাড়াতাড়ি জলদি জলদি একটা পাপ্পি দাও। ও মাই গড, পাপ্পি দিতে পারি না গো। দিয়ে দিলাম একটা পাপ্পি। না অনেকদিন পর এলে তা একটা পাপ্পি দিলাম। রাখিদির কোনো খবর পাও না? না গো, অনেক দিন থেকে রাখির কোনো ভিডিও আমার সামনে আসতেছে না, আমি বুঝতে পারছি না।
অন্ধকার
রাখি কি এখন লাইভ টাইপ বন্ধ করলো নাকি?
এটি ঘর সীমাহীনভাবে
ঘোরাঘুরি ভালোই হয়েছে তাই?
তার বছর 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 তারা উল্লিত চিরজীবন বিপর্যস্ত হয়ে পড়ল।
বাহ, খুব ভালো। পুলিশের জাহাজে করে গেছো তাই?
চিরজীবন
বাহ, খুব ভালো।
নিরন্তর
মাঝে মাঝে ঘুরতে হয়, একটু ঘুরে সুরে আসতে হয়।
প্রত্যেক ফসল
বোন কেমন আছে বোন?
সমস্ত শস্য নষ্ট।
ও তুমিও জানো না? হৃদয়, একটা ফোন চলে আসছে গো আমার। বাবু দুটো কেমন আছে? বাবু দুটো ভালো আছে। হ্যাঁ, অনেক সম্মান পেলাম ওখানে তাই।
এই সবাই কি হাওয়া হয়ে গেলে নাকি? না, কারেন্ট যায়নি, একটা ফোন চলে এসছে, ফোন। বুঝলে সানি, ফোন এসেছিল। সাউন্ড কমে গেছে। হ্যালো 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 হ্যালো, এখন শোনা যাচ্ছে? Hello hello hello, hello testing. না, এখনো আসতে আছে। হ্যালো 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 হ্যালো, দাঁড়াও। হ্যালো হ্যালো হ্যালো, এখন শোনা যাচ্ছে সানি? হ্যালো। ঠিক আছে সানি, ভালো থেকো, সুস্থ থেকো। আবার দেখা হবে পরবর্তী একটা লাইভে। আমার তরফ থেকে অনেকটা ভালোবাসা থাকল। টাটা, শুভরাত্রি।